আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরাজ টেকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার গাছের যত্ন নিতে চান সহজ এবং কার্যকর উপায়ে, তাহলে জিও ব্যাগের বিশেষ বৈশিষ্ট্য এবং ব্যবহার পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানুন আমাদের আজকের এই ভিডিওতে। Geo bag শক্তিশালী এবং টেকসই ফেব্রিক দিয়ে তৈরি। এটি পরিবেশ বান্ধব এবং গাছপালা রোপণের জন্য উপযুক্ত। Geo bag ছাদ বাগান, বারান্দা এবং বড় প্রকল্প যেমন রাস্তা নির্মাণ এবং নদী ভাঙন প্রতিরোধে ব্যবহৃত হয়। Geo bag হালকা, বহনযোগ্য এবং পূর্ণ ব্যবহারযোগ্য। এটি গাছের শিকড় সুরক্ষিত রাখে এবং পানি নিষ্কাশন নিশ্চিত করে। Geo bag আপনার গাছের জন্য এক অবিচ্ছেদ্য অংশ হতে পারে। দর্শক, geo bag সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে ভিজিট করুন আমাদের website W W dot Siraj Tech dot ORG. আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।